ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। আগামী বারোই ফেব্রুয়ারি আপনার বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার জীবনে বাধা বিপত্তি, বাস্তুদোষ দূর হয়ে প্রচুর অর্থের সমাগম হবে। আপনার জীবনে ভরে উঠবে সুখ সমৃদ্ধিতে। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলছে মাঘ মাস, আর সামনে আসতে চলেছে বছরের সর্বশ্রেষ্ঠ অন্যতম একটি পূর্ণিমা তিথি, মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমা তিথি একটি গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো করা হয়। যে গৃহে মা লক্ষ্মী ও ভগবানের পুজো আরাধনা করা হয়ে থাকে, সেই গৃহে মা লক্ষ্মী ও নারায়ণের কৃপা, সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। সমস্ত রোগ আপদ, আর্থিক সমস্যা দূর হয়। আজকের ভিডিওতে আলোচনা করব মাঘী পূর্ণিমার পবিত্র দিনে ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনার পাশাপাশি তুলসী তলায় কোন জিনিস পুঁতে দিলে আপনার বাড়ি থেকে সমস্ত বাধা বিপত্তি, বাস্তুদোষের সমস্যা সহজেই দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সনাতন হিন্দু ধর্মে মাঘ মাস শুক্লপক্ষের পূর্ণিমা তিথি অত্যন্ত একটি পবিত্র পূর্ণিমা তিথি। এবছর মাঘী পূর্ণিমা তিথি পড়েছে বাংলার আঠাশে মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি ছয়টা সাতান্ন মিনিট থেকে শুরু হচ্ছে। মাঘী পূর্ণিমা তিথি শেষ হবে উনতিরিশে মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার রাত্রি সাতটা আট মিনিটে উদয়াতিথি অনুযায়ী বাংলার উনতিরিশে মাঘ মাঘী পূর্ণিমা উদয়া তিথি অনুযায়ী বাংলার উনতিরিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবার দিন মাঘী পূর্ণিমা তিথি পালিত হবে। মাঘী পূর্ণিমায় পুজো, দান, ধ্যান বারোই ফেব্রুয়ারি বুধবার দিনই করতে হবে। সবার বাড়িতেই তুলসী গাছ রয়েছে। তুলসী গাছ বাড়িতে থাকা অত্যন্তই শুভ। বাড়িতে তুলসী গাছ থাকায় সেই বাড়িতে বাস্তুর জন্য, সেই পরিবারের সকল সদস্যের স্বাস্থ্যের জন্য অত্যন্তই ভালো। তুলসী গাছ থেকে যে বাতাস বয় সেটি অত্যন্ত পবিত্র।
আমাদের গৃহ থেকে সমস্ত নেগেটিভ এনার্জি সব সহজে দূর করে ফেলে। তাই আমাদের প্রত্যেকেরই তুলসী গাছ থাকা অত্যন্তই শুভ। বাড়িতে প্রত্যেকেরই তুলসী গাছ থাকা দরকার। সকাল সন্ধে তুলসী গাছের পরিচর্যা করতে হবে, তুলসী গাছের যত্ন নিতে হবে, তুলসী সেবা করতে হবে। প্রতিদিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পরিধান করে তুলসী গাছে জল ফুল নিবেদন করবেন। রবিবার দিন বাদ দিয়ে প্রতিদিন জল দিতে হয়। যে গৃহে সকাল সন্ধে নিয়মিত তুলসী সেবা করা হয় সেখানে সদা সর্বদা লক্ষ্মী নারায়ণের কৃপা বজায় থাকে। এই দিনেই তুলসী তলায় পুঁতে দিতে হবে এই একটি জিনিস। এই দিনে গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান করা অত্যন্তই শুভ। কথিত আছে, মাঘ মাসে সমস্ত দেবতারা অধিষ্ঠান করে, স্বয়ং নারায়ণ গঙ্গায় অধিষ্ঠান করে। পবিত্রতম দিনে গঙ্গায় বা পবিত্র নদীতে স্নান করলে সমস্ত রকম পাপ দূর হয়। পবিত্র নদীতে স্নান করবেন, যদি সেটা সম্ভব না হয় জলের মধ্যে গঙ্গা জল দিয়ে স্নান করতে পারেন। এই দিন নিজের সাধ্য সামর্থ্য মতো গরিব দুঃখীকে অন্ন বস্ত্র দান করবেন। এই দিন অবলা জীব জন্তুদেরও খাওয়াবেন। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মী দেবীর চরণের আলপনা দেবেন। এতে মা লক্ষ্মী দেবী ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবে। এবারে জেনে নেই তুলসী গাছের নিচে কোন জিনিস পুঁতে দেবেন। এই দিন আলাদা করে ভগবান বিষ্ণু ও লক্ষ্মী দেবীর ঘর স্থাপন করে পুজো করতে পারেন। পুজোর সময় লক্ষ্মী দেবীর সামনে একটি নিখুঁত বোটাযুক্ত পান রাখবেন, তাতে সিঁদুরের ফোঁটা দেবেন, গোটা কিছু আতপ চাল দেবেন এবং একটি পর কয়েন সিঁদুরের ফোঁটা দিয়ে পানটির উপরে রাখবেন। চন্দন সহযোগে কিছু ফুল। মাঘী পূর্ণিমার পবিত্র দিনে সংসারের মঙ্গল কামনার জন্য যে বিশেষ উপায়টি কথা বলবো তার জন্য অবশ্যই এই দিন মা লক্ষ্মী দেবীর চরণে একটি রূপোর কয়েন নিবেদন করবেন। যদি একান্তই সম্ভব না হয় সেক্ষেত্রে একটা এক টাকার কয়েন নিতে পারেন বা ষোলো আনা অবশ্যই ব্যবহার করতে পারেন। সেই টাকাটি পরিষ্কার জলে ধুয়ে নেবেন, গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে তারপরে মা লক্ষ্মী দেবীর চরণে নিবেদন করবেন। এরপর নিজের সাধ্য সামর্থ্য মতো ফল মিষ্টি দিয়ে পুজো করবেন। এই দিন পারলে লুচি সুজি পায়েস পোলাও ভোগ নিবেদন করে দিতে পারেন।
সমস্ত দেবদেবী ও লক্ষ্মী নারায়ণের পুজো করবেন। ভগবান নারায়ণের ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। এরপর ভক্তি নিষ্ঠা ভরে পুজো করে নেবেন, আরতি করবেন। মা লক্ষ্মী দেবীর পাঁচালী এই দিনে অবশ্যই পাঠ করবেন। পুজোর পরে পুজো হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন। সংসারের মঙ্গল কামনা করে প্রণাম জানিয়ে কিছুক্ষণ ঠাকুর ঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর ভগবানের ভোগের থালা নামানোর সাথে সাথেই ভগবানের কাছে নিবেদিত রূপো বা এক টাকার কয়েনটি আপনার নিয়ে মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদী কয়েনটি আপনারা নিয়ে আসবেন আপনার বাড়ির তুলসী তলায়। তুলসী মাতাকে জল ফুল নিবেদন করবেন, ধূপ দীপ আরতি করবেন, লক্ষ্মী মাতাকে প্রণাম করবেন, তুলসী গাছ পরিক্রমাও করবেন। তারপর তুলসী গাছের গোড়ায় মাটিতে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদী সেই কয়েনটি তুলসী মঞ্চের মাটিতে পুঁতে দেবেন। পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ের মধ্যেই সূর্যাস্তের আগে দিনের বেলায় গোপনে শেষ উপায়টি করবেন। পরের দিন তুলসী মাতার পুজো করে সেই কয়েনটি নিয়ে আপনার ঘরের লকারে রেখে দেবেন। এই বিশেষ উপায়টি করার সময়ে মনে খারাপ চিন্তা আনবেন না, মনে মনে নিজের মনস্কামনা জানাবেন। দেখবেন মায়ের কৃপায় সমস্ত মনস্কামনা পূরণ হবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক সমস্যার সমাধান হবে, পরিবারে আসবে সুখ ও শান্তি সমৃদ্ধি। এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি কোনো অংশ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।